একার নিদিবলি না আরও 7টা 27 এর দিকে কথা হয়েছে তখন তো কেউই নাই কোন দোকান থাকলো দি একটা ফলে নাই ওইখানে গিয়ে আসতে আমি তো এরকম হাঁটতে যাইতেছি এরকম মাইক্রোটা অ্যাম্বুলেন্সটা এরকম আনসাব দিয়া এরকম করিয়া একটা টিশু না কাপড় কইতে পারি না এরকম করিয়া সামনের দরজটা ইকুড়ি খুলিয়া আমার মুখে দরসাতে টিছন দরজাটা খুলিয়া আমার এই লাইন ভাষায় ব্রেন টিউমার অপারেশন এই যে